এটাই আমার প্রথম অভিভাবক সমাবেশ। আমার কাছে খুবই ভালো লাগছে এবং অনেক কিছু শেখার আছে, আমরা আরো শিখব। উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক এবং অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ এবং আমাদের অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ, সবাই কষ্ট করে আসার জন্য সবাইকে আসলে অনেক ধন্যবাদ। আর আজকের এই অভিভাবক কোর্স থেকে বা প্যারেন্টিং কোর্স থেকে আমি আসলে ব্যক্তিগতভাবে অনেক কিছু জানতে পেরেছি। এটাই আমার প্রথম অভিভাবক সমাবেশ। আমার কাছে খুবই ভালো লাগছে এবং অনেক কিছু শেখার আছে, আমরা আরো শিখব। মা বাবা হিসাবে আমাদের অনেক দায়িত্ব, আসলে আমরা সেটা কতটুকু পালন করতে পারছি বা পারবো। আজকের এই কোর্স থেকে আমি অনেক কিছু শিখলাম এবং আমরা আশা করি আমরা বাবা মা যারা আছি এখানে, যে আমরা আজকের এই কোর্স থেকে, আজকের এই সমাবেশ থেকে যেন আমরা উপকৃত হই, সেই চিন্তাটাই রাখতে হবে। এবং মাঝে মধ্যে যেমন বছরের প্রথমেই আজকে যে অভিভাবক কোর্স হয়েছে, আমি আশা করব বছরে অন্তত এরকম দুই একবার করে অবশ্যই যেন অভিভাবক এবং অভিভাবকদেরকে ডাকা হয়। আমার ওয়াইফ একটু অসুস্থ থাকার কারণে আজকে আসতে পারে নাই, আমি আমার ওয়াইফকে নিয়ে আসতে চেয়েছিলাম, তো আমি মেসেজগুলো তাকে পৌঁছাবো। আর মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমাদের মানে ভালোবাসার জায়গা, আমাদের সন্তানদের ভালো কিছুর জন্য, তাদের ভবিষ্যতের ভালোর জন্য আমরা এই প্রতিষ্ঠান দিয়েছি। আমার সন্তান ক্লাস 3-তে পড়ে, ওয়াসিফ মোহাম্মদ নাজিম। তো আমার ছেলে হেফজ বিভাগে চলে গিয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি ওরা যেন ভালো মানুষ হতে পারে, ভালো আলেম হতে পারে, ভালো হাফেজ হতে পারে, সেই সাথে যেন দুনিয়াবি যে সমস্ত ভালো কাজগুলো যেন তারা করতে পারে, আমি সে দোয়াই করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।